আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কিভাবে চিকন করে পাইপিং করে ডিজাইন গলা তৈরি করতে হয় সুবোতাম দিয়ে। তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম বক্রম নেব। বক্রম নেওয়ার পরে আমরা একটু স্কেল দিয়ে মার্জিন করে নেব এক পাশে থেকে। এখান থেকে আমরা ছয় ইঞ্চি পরিমাণ মার্ক করে নেব, স্কেল করে নেব। এখন স্কেল করার পর এখান থেকে নিচে নিচে আমরা হচ্ছে পৌনে তিন ইঞ্চি পরিমাণ করে দিব। তিন পৌনে তিন ইঞ্চি করে দিয়ে আমরা মার্ক করে নেব। হ্যাঁ, আবার এখান থেকে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ নিচে আবার মার্ক করে নেব। পাঁচ ইঞ্চি পরিমাণ মার্ক করে স্কেল করার পর হচ্ছে এখন আমাদের এখান থেকে একটু ভি গলা ভি সিস্টেম করে টান দিয়ে একবারে সেই পাঁচ ইঞ্চিতে মিশিয়ে দিব। পাঁচ ইঞ্চি মিশিয়ে দেওয়ার পর এখান থেকে এক ইঞ্চি পরিমাণ করে আমরা মার্ক করে নেব। সম্পূর্ণ যে পরিমাণ মার্ক করেছি, মার্জিন করেছি, সে পরিমাণ এক ইঞ্চি পরিমাণ করে আমরা এখন দাগ দিয়ে নেব। আমরা এই এটুক করে আমরা কেটে রাখবো, বাকিটুকুকে ফাল ফালিয়ে দিব। তো যাই হোক, আমরা এখন এটাকে ঘুরিয়ে সুবিধার ক্ষেত্রে আমরা মার্ক অনুযায়ী কিছু দেওয়া কেটে নিব। তো এটাকে আরেকবার ঘুরিয়ে আমাদের যেন সুবিধা হয় সেই ক্ষেত্রে আমরা মার্ক অনুযায়ী কিছু দিয়ে কেটে নেব। সুন্দর আস্তে আস্তে সুন্দরভাবে কেটে নেবেন। এখন আমরা এটাকে সোজা করে দেখি কি হয়। অনেক সুন্দর হয়েছে গলাটা। এটা হচ্ছে আমাদের সামনে গলা। এখন আমরা দেখব পিছের গলা। তো পিছের গলার ক্ষেত্রে আমরা মাঝখানে বাস করে নিয়ে একটু মার্ক করে নেব। এখন হচ্ছে এখান থেকে আমরা চার ইঞ্চি পরিমাণ মার্ক করে নেব। ওটা দিয়েছি পৌনে তিন ইঞ্চি পরিমাণ, এখনও পৌনে তিন ইঞ্চি পৌনে তিন ইঞ্চি পরিমাণ দিয়ে মার্ক করে নেব। এখন সুন্দর করে রাউন্ড দিয়ে দেবো। সুন্দর রাউন্ড দেওয়ার পর এখন রাউন্ড অনুযায়ী আমরা কেটে নিব। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন যত দেখে আপনারা বুঝতে পারেন। তো এখন আমরা এটা এটা হচ্ছে আমাদের পিছনের গলা। এখন আমরা সামনের গলাটা বক্রমের সাথে কাপড়ের সাথে লাগিয়ে নেব। সেক্ষেত্রে কী করবো, বক্রমের উপর দিয়ে আমরা কাপড়টাকে আটকানোর জন্য সুন্দরভাবে সেলাই করে নেব। সম্পূর্ণ সেলাই করে নেব বক্রমটা কাপড়ের সাথে আটকানোর জন্য। তো আমরা এখানে কেচে দিয়ে কেটে নেব। তো এখন কাপড় দিয়ে কেটে পরে আমরা একটু পরিমাণ কাপড় কেটে রেখে একটু কেঁচা দিয়ে বাড়তি করে রাখবো যাতে আমাদের সেলাই করতে সুবিধা হয়। তাহলে কিন্তু বাস হয়ে সেলাই হবে না। সেক্ষেত্রে আমরা খুব সুন্দর করে স্মলভাবে আপনারা সেলাই করে নেবেন। এভাবে সেলাই করে নেওয়ার পরে এখানে এটাকে যেটুকু বাড়তি করে এটাকে কেটে ফেলে দেবেন। এখন আমরা মার্ক করে নিচ্ছি মাঝামাঝি মাঝামাঝি মার্ক করে রেখে এটা রাখা হবে। তো এখান থেকে আমরা যেটা জামা ওটা পৌনে তিন ইঞ্চি দিয়েছি, পৌনে তিন ইঞ্চি পরিমাণ আমরা মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পর হচ্ছে আমরা কাপড়টাকে সোজাভাবে বিছিয়ে নেব। সোজাভাবে বিছিয়ে নিয়ে আমাদের সেই সামনের গলাটা এখানে নামাবো। মাঝামাঝি যেন এদিক সেদিক না যায় সেজন্য মাঝামাঝি আমরা একটা সেলাই দিয়ে নেব। তো এখন যে আমরা এখানে সেলাই দিব বক্রমের যত যেন না লাগে আমরা কী করব, বক্রমের নিচ দিয়ে আমরা সেলাই করে নেব সুন্দরভাবে আস্তে আস্তে, যেন বক্রমে কোনোভাবে সেলাইটা না লাগে। সেই ক্ষেত্রে আমরা সুন্দরভাবে সেলাই করে নেব। তো এখন আমরা ওই পরিমাণ একটু বাদ রেখে কাপড়টা কেটে দেব। কেটে দেওয়ার পর আমরা মাঝামাঝি কেটে নেব, যেন দুই পাশে যে সেলাই দিয়েছি সেলাইতে যেন না লাগে সেই পরিমাণ কাটবো। আর হচ্ছে বাড়তি একটুকু আমরা কেঁচা দিয়ে নিব, কারণ এখন হচ্ছে রাউন্ড, রাউন্ডে আমরা কেঁচা দিতে হবে, নাহলে উল্টালে এটা বেজে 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 পড়বো। যার কারণে আমরা এখন উল্টে নেব। উল্টে নিয়ে এখন দেখুন কেমন হয়েছে। তো সেই ক্ষেত্রে কী করবো, আমরা যেটা পাইপিং করবো যে কাপড়টা দিয়ে সেটা দুই ইঞ্চি পরিমাণ কাপড় নেবো। আর কাপড়টা অবশ্যই আমরা আড়াআড়ি নেব, যেন কাপড়টা যেন আড়া থাকে। সেই ক্ষেত্রে আমরা মাঝামাঝি বাস করে নেব। এখন আমরা এখান থেকে কাপড়টা ধরে আমরা পাইপিং করার জন্য সেলাই করে নেব সুন্দরভাবে আস্তে আস্তে, যে রাউন্ড অনুযায়ী। আর হচ্ছে আপনারা যে যে পাইপিংটা করছেন সেটা হচ্ছে সেলাইটা যে দিচ্ছেন একটু চিকন দিবেন, যত চিকন দিবেন তত পাইপিংটা চিকন হবে, আর যত মোটা দিবেন, মোটা করে সেলাইবেন তত মোটা হবে। তো আমরা সেই ক্ষেত্রে একইভাবে দু সাইডে আমরা পাইপিং করার জন্য কাপড় লাগিয়ে নেব। আর অবশ্যই যেন কাপড়টা আড়া হয়, আড়া হলে অবশ্যই আমাদের রাউন্ডগুলো ঘুরবে। তো চিকন করে সেলাই করে নেওয়ার পরে আমরা এটাকে স্মলভাবে উপর উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিয়ে আমরা এখন বাইরে দিয়ে সেলাই দেবো, যেন পাইপিংয়ের যেন সেলাইটা না লাগে। উল্টিয়ে পাইপিংয়ের সেলাই করব, আস্তে আস্তে করব। একইভাবে আমাদের সেই বাসটা করতে হবে যাতে সম্পূর্ণ জায়গায় একইভাবে পাইপিং হয়। তো সেই ক্ষেত্রে আমরা আস্তে আস্তে করে এটাকে পাইপিং করে নেব। আপনারা এইভাবে পাইপিং করবেন। তো এটাকে উল্টিয়ে আমরা কি করব, এই পার্ট যেরকমভাবে পাইপিং করেছি এই পার্টটা ঠিক ওইভাবেই পাইপিং করব। খুব আস্তে আস্তে দেখুন, খুব মনোস মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের যত ভিডিও সর্ব সব আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে কী করবো, আমরা এটা ফাড়াকে ডাকার জন্য আমরা একটু কাপড় নিয়ে নেব। এখন এখান থেকে আমরা সেলাই করে নেব। এটাকে একটু কাপড় দিয়ে সেলাই করে নেব, যাতে আমাদের এই কাপড়টা দুই দিকে ভাগ না হয়ে যায় সেই জন্য। আর এখানে হচ্ছে আমরা সুবোতাম বসিয়ে দিব, যে এই যে যে জায়গাটা ফাড়া দিয়েছিলাম সেখানে আমরা সুতো দেবো। তো পিছে গলার জন্য একইভাবে আপনারা সে সেলাই করে নেবেন, বক্রমে সেলাই করবেন আগে কাপড়টাকে আটকানোর জন্য। সেখানে আপনারা কাপড়টাকে একটু বাড়তি একটু বাড়তি করে কেটে দিয়ে আপনারা ঠিক উল্টা করে বাস করে সে বক্রমে লাগিয়ে দিবেন। বক্রমে লাগিয়ে দেওয়ার পর মাঝামাঝি একটা মার্ক করে নেবেন।
কেটে মার্ক করে নেবেন। এখন আমাদের পিছনের যে কামিজের পাটটা আছে সেই পাটটা থেকে আমরা পৌনে তিন ইঞ্চি পরিমাণ মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পর আমরা এখানে ওই পিছনের গলাটা এখানে বসে দেবো। আর অবশ্যই আমরা সোজা করে কামিজের পাটটা বসাবো, আর হচ্ছে ইয়ের পাটটা গলার পাটটা উল্টো করে বসাবো। সেম ওরকমভাবে আমরা যে সামনের পাটটা লিখেছি ওরকমভাবে লাগাবো, বক্রমে যাতে যেন না লাগে সেভাবে সেলাই করব। এখন আমরা ওটাকে কেটে নেব একটু বাড়তি কাপড় রেখে, বাড়তি কাপড় যেটুকু রাখবো সেটুকু আমরা কেঁচা দিয়ে নেব। কেঁচা দিয়ে নিয়ে ঠিক ওই একইভাবে উল্টাবো। উল্টিয়ে আমরা একটা চাপ সেলাই দিব। সেলাইটা অবশ্যই বক্রমের ভিতরে থাকতে হবে, বক্রমে যেন সেলাইটা হয় সেই জন্য আমরা সেলাই করে নেব। তো আমরা এখন কি করব, এটাকে একটু সুন্দর করে একটু ঝলাতে নেব অথবা আয়রন করে নেব, যেটাই হোক। তো সেক্ষেত্রে করবো, আগে আমরা পিছন পাট বসিয়ে এখন সামনের পাট পরে বসাবো। তো অবশ্যই আমাদের যে ভিতরে পড়েছে সেটা অবশ্যই আমাদের সদর থাকতে হবে। তো এখন আমরা সেলাই করে নিব। শোল্ডার শোল্ডার সেলাই করার ক্ষেত্রে আর পিছনেরটা আমরা বাস করে সেলাই করে নিচ্ছি। অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন আমরা কিভাবে সেলাই করে নিচ্ছি। শোল্ডারটা যে জয়েন দিচ্ছি, শোল্ডারটা জয়েন দিয়ে আমরা অবশ্যই ডাবল সেলাই করে নেব। ডাবল সেলাই করে নিলে আমাদের সেলাইটা অনেক ভালো হবে, মজবুত হবে। অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এখানটাকে আমরা উল্টিয়ে নেব। উল্টিয়ে দেখুন আমাদের কাঁচা আর দেখা যাচ্ছে না, কাঁচা পিঠ সব ভিতরে পড়ে গেছে। এখন সেই অনুযায়ী আমরা সুন্দরভাবে সেলাই করে নেব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।